নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব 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 ভালো আছে। আমিও খুব ভালো আছি। আজকে হলো ষোলোই আগস্ট, মানে জন্মাষ্টমী, মানে আমাদের গোপুসোনার জন্মদিন। তাহলে আমার বাড়িতে তো জানেনই যে গোপাল আছে, তো কীভাবে দিনটাকে যাপন করলাম সেটাই আপনাদের শেয়ার করা যাক। তাহলে ভিডিওটাকে শুরু করা যাক। সকালবেলা উঠেই ফ্রেশ হয়ে চলে গেছিলাম ছাদে ফুল তোলার জন্য। আর আমাদের ছাদে টাইম ফুলের গাছটা হয়, গরমকালে তো এক গামলা হয়, আর এটা কিছুক্ষণ পরে জানেনই বারোটার পরে নেতিয়ে যায়, তাই কটা তুলে রাখলাম। আর আজকে আকাশটা দেখুন কি অপূর্ব লাগছে, ঠিক দুর্গাপুজোর আগেকার মতো, আমার খুব ভালো লেগেছে। আর এই যে উঠে গেছেন যার জন্মদিন আজকে, তো ওনাকে আজকে স্নান করাবো পঞ্চামৃত দিয়ে, এর মধ্যে দুধ দেওয়া আছে, চন্দন দিয়ে দিচ্ছি, আর যা যা দিতে হয় সেগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে। তাহলে চলুন এবার এদেরকে স্নান করানো যাক। আমি এদেরকে চন্দনের টিপ পরিয়ে দিয়েছি, আর প্রথমে আমি দুধ দিয়ে স্নান করিয়েছি, তারপরে নর্মাল জল দিয়ে স্নান করিয়ে দিয়েছি। আর এদিকে দুজনকে একেবারে জামা কাপড় পরিয়ে একদম রেডি করে দিয়েছি, দুটো জামা আমার মাসি দিয়েছে। আর তাহলে চলুন এদেরকে সাজিয়ে গুছিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। গোপালের জন্য সবে তাল মাখতে যাব তখনই এই অবস্থা। এদের দরজার তলায় চন্দ্রবড়া সাপ আটকে গেছে। এটা চন্দ্রবড়া সাপ, মানে আমাদের এখানে রিসেন্টলি দেখছি এদের খুব উৎপাত বেড়েছে, মানে আগে এতটা ছিল না, এখন দেখছি বিশাল উৎপাত বেড়েছে এদের। তো যাই হোক, তো এখন বন দপ্তরে খবর দেওয়া হয়েছে, একটু পরে সাপটাকে নিতে আসবে। তো যাই হোক, এখানে সাপটিকে রেস্কিউ হতে চলে এসেছে বন দপ্তরের লোক। আর এনার নাম হচ্ছে পিনাকি রয়, নাম্বারটি আমি উপরে দিয়ে দিয়েছি। আর ইনি আর যতটা আমি জানি ইনি হচ্ছেন বাটানগর এলাকা জুড়েই, I think Batanagar Budge Budge এইটুকু এলাকাতেই সাপ ধরেন। আমি বন দপ্তরের নাম্বারটাও দিয়ে দিচ্ছি ওপরে। আর যদি সাপ দেখতে পান কখনও, আমার মনে হয় না সাপটাকে মেরে ফেলা বা পুড়িয়ে ফেলাটা কখনোই ভালো জিনিস নয়। তো বন দপ্তরে খবর দেবেন, ওরা ঠিক পাঠিয়ে দেবে। তো এখানে উনি বোঝাচ্ছিলেন সাপটার সম্বন্ধে, সাপটার বৈশিষ্ট্য। আর এখানে প্রচুর লোক জড়ো হয়ে গেছিলো সাপটাকে দেখার জন্য। এখানে গোপুসোনার জন্য তাল মাখা হচ্ছে, তালের বড়া করা হবে বলে। তো এখানে বাবাই তালটা মাখছে। এরপরে যে মজার ঘটনাটা হলো সেটা ঠিক মজা না, ভয়ঙ্করই। মানে এটা হচ্ছে আমাদেরই একটা পুরনো বাড়ি, তো এর বাড়ির যে পাশে যে নিয়ে থাকেন, তো সেখানকার একজন দেখেছে এখানে নাকি সাপ দেখা গেছে, জাতা সাপ না কেউটে সাপ। তো ওনারা যেতে পারেনি, মানে জাস্ট ওরা আমাদের বাড়িতে কিছুটা দূর অব্দি গেছে, তখনই ওদেরকে আবার কল ব্যাক করা হয় যে এখানে সাপ দেখা গেছে। তো ওই জন্য দরজা খুলে দেখা হচ্ছে ভিতরে সাপটা ঢুকেছে কিনা। অনেক পুরোনো বাড়ি থাকতেই পারে, জঙ্গলও হয়ে গেছে দেখতেই পাচ্ছেন। তো জানি না এবারে কেউটে সাপ সত্যিকারের ছিল কি না, কারণ এখানে কেউটে সাপ আমি বোধহয় শুনিনি এখানে কেউটে সাপ থাকে, হয়তো দেখেছেন কিন্তু সাপটা খুঁজে পাওয়া যায়নি। এখানে তেল গরম করা হচ্ছে, তালের বড়া ভাজা হয় বলে, তাহলে তাড়াতাড়ি করে সব বড়া ভেজে ফেলি। দেখুন এক গামলা তাল মাখা হয়েছে, তাহলে এর মধ্যে বেশ নারকেল কোড়ানি দিয়ে দিচ্ছি।
এই দেখুন এক গামলা তালের বড়া বানানো হয়েছে। বেশিরভাগটাই মা ভেজেছে, কিছুটা দু তিনটে ব্যাচ আমি ভেজেছি। আর জন্মাষ্টমীর দিনকার আকাশটা কি বলবো, মানে এত সুন্দর লাগছে, এত সুন্দর লাগছে আমি বলার বাইরে। মানে আমার আকাশের ছবি তুলতে ভীষণ ভালো লাগে, ভীষণ। আর তার মধ্যে যে আকাশে এত সুন্দর থাকে, মানে সেদিনকার ওয়েদারটা পারফেক্ট ওয়েদার ছিল আমার মনে হয়। কারণ বেশি একটা গরমও ছিল না, খুব একটা বৃষ্টি তো ছিলই না। আর আকাশটা কী অপূর্ব লাগছে। আর এখানে গোপালের জন্য মালপোয়া ভাজা হচ্ছে। এখানে তৈরি করা হচ্ছে গোপালের জন্য পায়েস। আর এখানে গোপালের জন্য মা ফলগুলো কেটে নিচ্ছে। তো এখানে সব ঠাকুরকে নিবেদন করা হবে। আমি চন্দন বেটে প্রত্যেকটা খাবারে তুলসী পাতা দিয়ে দিচ্ছি আর চন্দন একটু ছিটিয়ে দিচ্ছি। তো দেখুন ঠাকুরকে কী কী নিবেদন করা হয়েছে গোপুসোনা জন্মদিনের জন্য। ঠাকুরকে তো ভোগ দেয় না আজকে, এবার নন্দ উৎসবের দিনকার দেয়, তাই খিচুড়ি বা কিছু করা হয়নি। তাহলে আজকের মতো ভিডিওটা এতটুকুই। দেখা হচ্ছে পরের একটা ভিডিও। ততক্ষণ সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং খুব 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 ভালো থাকবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্ট করে দেবেন। তাহলে ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে পরের একটা ভিডিও। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং খুব ভালো থাকবেন। নমস্কার।